আমাদের এবারের আয়োজন খাদ্য অধিদপ্তর উপ-খাদ্য পরিদর্শক পদের প্রশ্নপত্র ও এর উত্তর। পরীক্ষাটি হয়েছিল ২৫ অক্টোবর ২০২৫। পূর্ণমান ৫০। ১. রমিজ সাহেব ব্যাংকে ৫,০০০ টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ৬ বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা ১০% হলে ৬ বছর পর তিনি মুনাফা কত পাবেন? সঠিক উত্তর গ, ৩,০০০ টাকা। ২. উত্তর আমেরিকা মহাদেশ থেকে এশিয়া মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর ঘ, বেরিং প্রণালী। ৩. A is to B equal 3:5 এবং A is to C equal 5:7 হলে B is to C এর মান কত? উত্তর গ, 25:21। ৪. They returned home earlier. Here underlined word home is an adverb. উত্তর গ, an adverb. ৫. If I dash a millionaire, I dash helped every worthy cause. Fill in the blank with correct right form of verbs. Here correct answer খ, were and would have. ৬. হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ কী? ক, দায়িত্ব না রাখা। ৭. বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি? ঘ, মহাস্থানগড়। ৮. Dash Sandwip is a beautiful island. Fill in the blank with correct article. ঘ, no article. ৯. Rarely seen from water. Fill in the blank with correct words. খ, are spotted frogs. ১০. The synonym of bizarre. গ, strange. ১১. বর্ণচোরা শব্দটি কোন সমাসের অন্তর্ভুক্ত? গ, উপপদ তৎপুরুষ। ১২. ণত্ববিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? ক, তৎসম শব্দ। ১৩. What is the meaning of soft soap? ঘ, to flatter for self interests. ১৪. দুটি সংখ্যার অনুপাত ৫:৭ এবং তাদের গসাগু ৪ হলে সংখ্যা দুটির লসাগু কত? ঘ, ১৪০। ১৫. If you count 1 to 100, how many fives will you pass on the way? ক, 20। ১৬. He said to me, how happy you are. Find out the indirect narration. ঘ, he told me how I was happy.
১৭, বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? খ, ENIAC. ১৮, which one is singular? ক, হাইপোথেসিস। ১৯, নদী শিকন্তি কারা? ক, নদী ভাঙনে সর্বশান্ত জনগণ। ২০, নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? খ, ০.৩। ২১, run or die, make it simple. খ, in case of your failure to run, you will die. ২২, insulin কি? ঘ, এক ধরনের হরমোন। ২৩, বাহুতে ভর করে চলে যে? গ, ভুজঙ্গ। ২৪, অর্ধবৃত্ত কোণের মান কত? ক, ৯০ ডিগ্রি। ২৫, ০.০১ স্কয়ার এর মান কোন ভগ্নাংশটি সমান? গ, ১০,০০০ ভাগের ১। ২৬, সংবিধানে কত নং অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? উত্তর খ, ১১৮ নং অনুচ্ছেদ। ২৭, জঙ্গল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ক, ফার্সি। ২৮, which one is correctly spelled? ঘ, acquiescence, ACQUIESCENCE। ২৯, বৃত্তের ব্যাস ৩ গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? খ, ৯। ৩০, সুষম খাদ্যে শর্করা, আমিষ এবং স্নেহ জাতীয় খাদ্যের অনুপাত হল? ঘ, ৪:১:১। ৩১, চালের দাম ২৫% বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত শতাংশ কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? খ, ২০%। ৩২, তিনি ব্যাকরণে পণ্ডিত কোন কারকে কোন বিভক্তি? গ, অধিকরণে সপ্তমী। ৩৩, ওজোন লেয়ার বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? খ, stratosphere. ৩৪, Constitution is the way of life the state has chosen for itself কার উক্তি? গ, এরিস্টটল। ৩৫, 4x² minus 12x এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? খ, ৯। ৩৬, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, রাঘবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? ঘ, অপাদানে সপ্তমী। ৩৭, সনেট পঞ্চাশত কার রচনা? গ, প্রমোদ চৌধুরী। ৩৮, বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশে সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত শতাংশ? খ, ২০%।
৩৯, সাইপ্রাসের মুদ্রা কোনটি? খ, ইউরো। ৪০, প্রচ্ছন্ন শব্দটির অর্থ কী? গ, গোপন। ৪১, তুন্ডুল শব্দের সমার্থক শব্দ কোনটি? ঘ, জাল। ৪২, He is out for our blood এর সঠিক অনুবাদ কোনটি? ঘ, সে তোমাকে আক্রমণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। ৪৩, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, উক্তিটি কার? ঘ, হেলাল হাফিজ। ৪৪, শব্দগুলোর কোনটি ভাববাচক বিশেষ্য? খ, ভোজন। ৪৫, অপস উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? খ, নিকৃষ্ট। ৪৬, উচ্চারণের সুবিধার জন্য বা অন্য কোনো কারণে শব্দের আদিতে স্বরধ্বনি এলে তাকে বলে ক, প্রোথেসিস। ৪৭, ক্রীড়া ক্যাটাগরিতে একুশে পদক ২০২৫ প্রাপ্ত হয় ক, বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। ৪৮, ২০২৫ সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী কে? ক, Maria Corina Machado. ৪৯, Which period is known as Romantic period of English literature? ক, 1798 to 1832। ৫০, সে এমনভাবে কথা বলে মনে হয় সব জানে। Which one is correctly translated into English? খ, He talks as if he knew everything. আমাদের প্রশ্নপত্রের সমাধান এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আগাম নিমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।